সুপ্রভাত। আজকে আমি আর একটা নতুন টপিক নিয়ে আসছি। তো যেটা যেমন বলছিলাম যে আপনারা আমার পেজটা ফলো করছেন প্রত্যেকে, এবং আমি খুব আনন্দিত, আমার ইউটিউব চ্যানেলটাও দেখছেন। তো আমরা এইভাবে ফলো করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। তো আজকে ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে যে ব্রেস্ট ফিডিং। মানে কিছুদিন আগেই এক থেকে সাতই আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ দিবস পালন হলো। তো ব্রেস্ট ফিডিং নিয়ে মায়েদের কোশ্চেনের উত্তর অনেক কিছু, there is a confusion, because আমার একটা জানেন তো অনেক বহুদিন ধরে এনআইসিইউ আছে, গ্রাম বাংলা বলতে পারেন প্রথম এনআইসিইউ, কারণ কুড়ি বছর আগে চালু করেছিলাম। এবং সেখানে মায়েদের মধ্যে কিছু ব্রেস্ট ফিডিং নিয়ে কিছু বুকের দুধ নিয়ে যে কিছু ভুল ধারণা আছে। তো প্রথমেই হচ্ছে যে বলি যে যে রিগার্ডিং যেটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে যে বুকের দুধ কিন্তু ব্রেস্ট ফিডিং এর সিক্রেশনটা তৈরি হয় কিন্তু এখান থেকে। সো এখান থেকে দুটো ইম্পর্টেন্ট হরমোন আছে, যে দুটো হরমোন হচ্ছে যে কিন্তু ব্রেস্ট ফিডিং এর জন্য সাহায্য করে, সেটা হচ্ছে যে প্রোল্যাকটিন এবং অক্সিটোসিন। সো কোনো মা যদি স্ট্রেস অ্যান্ড স্ট্রেনে থাকে, তার বাচ্চা যদি এনআইসিইউতে ভর্তি থাকে, ওই যে মানসিক চাপটা মা নিতে পারে না, তার জন্য কিন্তু তার দুধ মিল্ক সিক্রেশনটা কমে যায়। সো যখনই আমরা এনআইসিইউ থেকে বাচ্চা স্টেবল হয়ে যাবে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাচ্চাটাকে আমরা মায়ের কাছে দেবো বা মাকে বাচ্চার কাছে পাঠাবো, মা গিয়ে বাচ্চাটাকে টাচ বা স্পর্শ করবে। কেন নিউবর্ন বেবি মায়ের স্পর্শ বুঝতে পারে, মায়ের কথা শুনতে পায় এবং মায়ের ফেস দেখতে পায়, that is খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো এটা করে কি হয়, মায়ের মধ্যে ওই যেটা বললাম মানসিক শান্তি আসে, এবং মানসিক শান্তি এলেই কিন্তু ওই সিক্রেশনগুলো তৈরি হয়, হ্যাঁ, যেটা বললাম যে প্রোল্যাকটিন এবং অক্সিটোসিন। এবং প্রথম তিন দিন জানেন তো দুধটা অল্প আসে, এবং প্রাইমি মাদারের ক্ষেত্রে কিন্তু খুব ভেরি ইম্পর্টেন্ট, যে কেন ওরা তো ডাক্তারবাবু দুধ হচ্ছে না। সো this is apparent, ওদেরকে মানে ভালো করে বোঝানো যে প্রথম দু তিন দিন দুধটা যেটা আসে কলস্ট্রাম, এটা অনেক উপকারী গুরুত্ব, এবং সেটা খুব অল্পই আসে। সেই অল্প আসাটা খুব ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেটুকু আসে ওইটুকুই বাচ্চার জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট। আমরা দেখবো বাচ্চা প্লেফুল এবং অ্যাক্টিভ আছে, that's a very important point. Okay, আর বাচ্চার ইউরিন আউটপুট। হ্যাঁ, এবং মায়েদের যেটা নেক্সট কোশ্চেন যেটা আছে, যে মায়েরা যেটা বলে থাকে ডাক্তারবাবু দুধ হচ্ছে না, যে এটা তো অ্যাপারেন্ট। তো আমাদের ডাক্তারবাবুদের দায়িত্ব এবং সিস্টারের দায়িত্ব যে দুধ হচ্ছে নাটা it is হতে যে ট্রু না, কারণটা কি? কারণটা ম্যাক্সিমাম দেখা যায় যে যেটা বললাম মা তো মানসিক একটা চাপে আছে, আর হচ্ছে যে বাচ্চার সাথে মায়ের বন্ডিংটা তৈরি হচ্ছে না। তো এটা সিস্টারদের ডিউটিদের মধ্যে পড়ে যাচ্ছে, বা বাড়ির যারা সিনিয়র আছেন তাদেরকে শিখিয়ে দেওয়া, তারা কেন অলরেডি তারা তো বাচ্চা মানুষ করেছে, তারা জানে কিভাবে ব্রেস্ট ফিডিং করতে হয়। নিপিল সাক করলে হবে না, কিন্তু নিপিলের পরে এরিওলা ওটাতে দুধটা আছে। So proper bonding is very important. So that's one of the commonest কারণ lactational failure. So lactational failure বলে কোনো কথা হয় না, it is apparent one. So বাচ্চা এবং মায়ের মধ্যে যদি ভালো করে বন্ডিংটা তৈরি হয়, তখনই কিন্তু দুধটা তৈরি আসবে বেশি, এবং তিন দিনের পর থেকে কিন্তু দুধটা বেশি হয়। That's very important. মা বাবা প্রথম দিনই বই দুধ এসে যাবে না, তিন দিনের পর থেকে দুধটা বাড়তে শুরু করে, কারণ কলস্ট্রাম থেকে ট্রানজিশন মিল্ক আসতে শুরু করে, এবং তখনই কিন্তু বাচ্চাটার মধ্যে ও বাচ্চাটা ইউরিন আউটপুটটা দেখে বোঝা যায় যে কতবার সে মাকে অ্যাসিওর করা যে দেখুন আপনার বাচ্চা যদি ছ থেকে আটবার প্রস্রাব করে, বাচ্চা রিফ্রেশ ভালো আছে, বাচ্চা ভালো, আপনি দেখুন আপনি ভয় পাবেন না, আপনি মন দিয়ে বুকে দুধ খাওয়ান, হ্যাঁ, দেখবেন আস্তে আস্তে আরো দুধ আরো বাড়বে। এবং তাই হয় কিন্তু আস্তে আস্তে কিন্তু গ্র্যাজুয়ালি কিন্তু মিল্ক আউটপুটটা বাড়তে শুরু করে এবং মা তখন সেলফ স্যাটিসফ্যাকশন পেয়ে যায়। যখনই মায়ের মধ্যে ওই ইনহিবিশনটা কেটে যায় তখনই কিন্তু ব্রেস্ট ফিডিংটা আস্তে আস্তে মানে সাকসেসফুল হয় এবং বুকে দুধটা বাড়তে শুরু করে। এবং কতগুলো ছোট ছোট টিপস নিয়ে বলছি যেগুলো ভুল ধারণা মায়েদের মধ্যে, সেটা কি? সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে মায়েরা প্রায়ই বলে থাকে যে ডাক্তারবাবু আমার অ্যাসিড হচ্ছে, আমার অম্বল হচ্ছে, এর সাথে কি ব্রেস্ট ফিডিং কোনো সম্পর্ক আছে? না, মায়ের অ্যাসিডের সাথে বাচ্চার ব্রেস্ট ফিডিং এর কোনো সম্পর্ক নেই। মায়ের খাওয়া দাওয়ার সাথে বাচ্চার ব্রেস্ট ফিডিং এর সেখানেই সম্পর্ক। মা বরং সুষম খাবার এবং ডিএইচএ, ক্যালসিয়াম, আয়রন যুক্ত বেশি খাবার খাবে, সেটা খেলেই ওটা কিন্তু মায়ের দুধ দিয়ে বাচ্চার কাছে যাবে। ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো মায়ের অম্বল হচ্ছে বা মায়ের অ্যাসিডিটি হচ্ছে, তার জন্য বাচ্চার খাওয়ার কোনো প্রবলেম হচ্ছে, বাচ্চা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করলে অসুবিধে। এবং অনেক সময় আমাদের জ্ঞান মাদারদের ক্ষেত্রে বা জ্ঞান পায়েদের ক্ষেত্রে বা প্রবলেম থাকে, তারা বলে দেয় ডাক্তার মা উল্টোপাল্টা খাচ্ছে বলে ডাক্তার বাচ্চার প্রবলেম হচ্ছে না, এটা একদম ভুল ধারণা, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যে মায়ের অ্যাসিডিটি অম্বলের সাথে যেটা বললাম। আর তিন নম্বর হচ্ছে যে যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে যে আমি কি করে বুঝবো যে প্রাইমি মায়েদের ক্ষেত্রে যে যে প্রায় এটা কমপ্লেন করে ডাক্তারবাবু যে বাচ্চাটা আমি কি করে বুঝবো যে ওর গ্রোথটা ঠিক হচ্ছে ওর, হ্যাঁ আমি বেশ ব্রেস্ট ফিডিং করছি বাচ্চাটা রোগা। তো ভালো করে জেনে রাখুন যে ব্রেস্ট ফিডিং বাচ্চা কিন্তু রোগাই হয়। কখনো আপনি আর্টিফিশিয়াল মিল্ক খাওয়ালে বরং বাচ্চা চাবি এবং গাবলু হয়। তো চাবি গাবলু গাবলু বাচ্চা কিন্তু হেলদি নয়। আপনি গ্রোথ চার্টে দেখবেন বাচ্চা আপনার মতো ঠিক মতো বাড়ছে, যেটা বলেছিলাম প্রথম চার মাস প্রতিদিন তিরিশ গ্রাম করে বাড়ছে, বা পাঁচ মাসে বাচ্চা ওজন ডবল হচ্ছে, হ্যাঁ ছ থেকে আটবার প্রস্রাব করছে, হ্যাঁ এবং বাচ্চা গ্রোথ চার্টটা ফলো করছে, তার মানে বেবি is good one. কখনোই বালকি হবে না ব্রেস্ট ফিডিং এর বাচ্চা। তো মায়ের হিসাবে ডাক্তার বাচ্চাটা বুঝি বৃদ্ধি হচ্ছে না, তখন আপনার ডাক্তার হিসাবে দায়িত্ব যে ওকে বুঝিয়ে দেওয়া যে গ্রোথ চার্ট ফেলে দেখুন আপনার বাচ্চা কিন্তু ঠিক সুষমভাবে বাড়ছে, অ্যারাউন্ড সপ্তাহে দুশো গ্রাম করে যেটা বললাম থার্টি গ্রাম পার ডে বাড়ছে এবং পাঁচ মাসে তার ওজনটা ডবল হচ্ছে। সো আর ছ থেকে আটবার ইউরিন হচ্ছে। So don't worry about that যে বাচ্চা চাবি নয় বা গাবলু নয়। এবারে যেটা হচ্ছে যে এনআইসিউর ক্ষেত্রে এবং রুমিং এর ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করছি সমস্ত ডাক্তার এবং সিস্টারদেরকে, never never use tin milk. Tin milk use করবেন না কিন্তু। সো প্যারালাল টিন মিল্ক এবং যদি আমি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করি, there is a confusion between কোনটা খাবে কোনটা খাবে না, that is very important. So কেননা টিন মিল্ক হচ্ছে যেহেতু বেশি মিষ্টি, বাচ্চারা ওটার প্রতি বেশি অ্যাডিক্টেড হয়ে যায়। সো টিন মিলে এক্সট্রা অ্যাডেড সুগার দেওয়া আছে। So don't give tin milk. Tin milk এবং ব্রেস্ট মিল্কের মধ্যে এই যে কনফিউশনটা, এটা করবেন না। বড়টা আপনার ডাক্তার এবং সিস্টার হিসাবে বা স্বাস্থ্য আহ, কর্মচারী হিসেবে আপনার আহ, দায়িত্ব যে মাকে বুঝিয়ে দেওয়া যে না, ব্রেস্ট মিল্কটা যেটা আপনি বলছেন কম হচ্ছে, এটা অ্যাপারেন্টলি এই টেকনিকগুলো অবলম্বন করলে আপনার ব্রেস্ট মিল্ক বাড়বে এবং বাচ্চার মধ্যে আমার আপনার মধ্যে বন্ডিংটা বাড়বে। সো কখনোই আপনি প্যারালাল দুটো খাওয়াবেন না, যে দশটার সময় আপনি কৌটো দুধ খাওয়াচ্ছেন কি রাত আহ, বারোটার সময় কৌটো দুধ খাওয়াচ্ছেন। দিনে দুবার ডাক্তার কৌটো দুধ খাই, বাকি সময় ব্রেস্ট ফিডিং খাওয়াই। এটা আবার হয় নাকি যে ব্রেস্ট ফিডিং বিকেলবেলা কমে গেল, সন্ধ্যেবেলায় বেড়ে গেল, হ্যাঁ, সকালবেলা কমে গেল? কখনোই নয়। সো this is just একটা মায়ের একটা আহ, একটা সেলফ রিয়েলাইজেশন যে ওর বুঝি খাবার কম পড়ছে, সো একটু টপ মিল্ক দাও। কখনোই এই জিনিসটা করবেন না। সো আসছি আবার নেক্সট টপিক নিয়ে, আপনারা আমার সাথে থাকুন, আমার পেজটা ফলো করুন। আহ, আশা করছি প্রত্যেকে ভালো লাগবে। আরো কিছু ভালো ভালো টপিক নিয়ে আসছি। নমস্কার।